নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ট্রপিক্যাল hibiscus বা ট্রপিক্যাল ভ্যারাইটির যে জবাগুলো হয় তাদের পরিচর্যা এবং কোন পরিচর্যায় প্রচুর পরিমাণে ফুল আসবে আপনার এই সমস্ত বিদেশি ভ্যারাইটি বা বিদেশি জবা গাছে, তো সেটাই আজকের একদম স্টেপ বাই স্টেপ বলবো। একদম শীতের শুরু থেকে এই পরিচর্যা যদি করতে থাকেন এবং যা যা টিপস এবং ট্রিক্স বলবো সেগুলো যদি মেনে চলতে পারেন, আপনারও বিদেশি জবা গাছে কিন্তু ফুলে ফুলে ভরে যাবে বা ট্রপিক্যাল hibiscus গুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে। কারণ এই সময়ে অর্থাৎ এই শীতের সময় কিন্তু এই ট্রপিক্যাল hibiscus বা এই যে সমস্ত বিদেশি জবা আমরা বলি চলিত ভাষায়, তাদের কিন্তু ফ্লাওয়ারিং টাইম বা ব্লুমিং টাইম যেটা কিন্তু প্রচুর পরিমাণে তারা দিয়ে থাকে। আর এদের রঙগুলোও হয়ে ওঠে অতি উজ্জ্বল, কারণ এগুলো ম্যাক্সিমামই থাই ভ্যারাইটিস হয়ে থাকে। তো এইগুলো যে মানে কেয়ার করতে হবে বা মাটি তৈরি করতে হবে, যারা নতুন এনে বসাবেন তাদের জন্য কিভাবে তারা মাটিটা তৈরি করবেন সমস্তটা কিন্তু আজকের ভিডিওটাতে ডিটেলসে থাকবে। আর প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে কোন খাবার এবং কোন স্থানে রাখতে হবে এবং কি পরিচর্যা করতে হবে স্টেপ বাই স্টেপ আজকে সবটাই বলে দেবো। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে। তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর ক্ষেত্রে। আর অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে সহজে সুন্দরভাবে সকলে সবাই মিলে আমরা বাগান করতে পারি। তো বন্ধুরা, আজকের জবা গাছ আমাদের প্রত্যেকের প্রিয়। গরমকালের যে জবাগুলো হয়ে থাকে দেশি জবা, সেগুলো কিন্তু এই শীতকালে ডরমেন্সির দিকে যাবে। যেগুলো লোকাল ভ্যারাইটি সেইগুলোর কথাই আমি বলছি, তারা ডরমেন্সিতে যাবে, খুব বেশি ফুল দেবে না। আবার কোনো কোনো গাছ একেবারেই ফুল দেওয়া বন্ধ করে দেবে। কিন্তু জবা ছাড়া যারা hibiscus লাভার বা জবা প্রেমী তারা কিন্তু এই জবা ছাড়া থাকতে পারবে না, ঠিক আমার মতো না, আমিও কিন্তু জবা প্রেমী। তো এই সময় দাঁড়িয়ে Pune variety, Bangalore variety, tropical hibiscusগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। আর সেই কারণে আজকের যে পরিচর্যা বলবো সেই পরিচর্যাগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ মাথায় রেখে দেবেন। এই জবা গাছে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে অতিরিক্ত খাবার অতিরিক্ত যেন না হয়ে যায়, অতিরিক্ত জল যেন না হয়ে যায়, এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। আর সূর্যের আলো এরা পাক, কোনো অসুবিধা নেই, আরও ভালো ফুল দেবে এবং ফুলের কালারও সুন্দর হবে। তো মাটি তৈরিটা সবার প্রথমে চটপট বলে দিই যে আপনার বাগানে যে মাটি আছে সেটা এই জবা গাছের জন্য 40% নেবেন একটা টবের, তার সাথে সমপরিমাণের লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি মিশিয়ে নেবেন। অর্থাৎ একেবারে বেলে দোআঁশ মাটি তৈরি হয়ে যাবে আপনার টবের মাটিটি। আর এই দেখুন গ্রাফটিংয়ের অংশ, এইগুলো দেখে কিন্তু চেনা যায় দেশি এলা ডালের সাথে বাইরের ভ্যারাইটির ডাল গ্রাফটিং করা হয় বা কলম বাঁধা হয়। তো 40% একটা টবের ভরে গেল, বাকি যে 20% থাকবে সেটা এক বছরের পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট যে কোনো একটা নিয়ে 20% করে আর একটা টব পূরণ করে দেবেন। তো এইভাবে টবের মিডিয়াটা তৈরি করে আপনারা কিন্তু এই বিদেশি জবা বা ট্রপিক্যাল hibiscus যেগুলো, সেগুলো কিন্তু এনে বসাতে পারেন। আপনার গাছের ফুল অন্তত 2 থেকে 3 দিন এই শীতকালে স্টে করবে এক একটা ফুল, আর প্রচুর পরিমাণে কিন্তু ফ্লাওয়ারিংও আপনারা পাবেন। আর তার সাথে ফুলের আকারও কিন্তু বড় হবে, যে খাবারগুলো দিতে বলবো সেগুলো যদি দিতে থাকেন। আমার বাগানে কিন্তু এখন বেশ কয়েকটা যেগুলো দেখালাম প্রথমের দিকে, ওগুলো গত বছর, আবার কোনোটা 2 বছর আগের গাছ। আর এইগুলো এই বছরই এনে বসিয়েছি। আপনারা ভিডিও দেখেছেন, মা হর্টিকালচারের থেকে আমি নিয়ে এসেছিলাম, সেখানকারের ভিডিও করেছি। তো এইগুলো কিন্তু আস্তে আস্তে এরা গ্রোয়িং পিরিয়ড এদের শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন যে পাতা বেরোচ্ছে। আর তার সাথে সাথে এলা ডাল যেটা দেখুন, এলা ডালেও কিন্তু পাতা আছে। এই এলা ডালের পাতা কিন্তু কেটে দিতে হবে বা ডাল বেরোতে দেওয়া চলবে না, তাহলে যে গ্রাফটিং বা কলমের যে গাছটি রয়েছে বা ডালটি রয়েছে, সেই ডাল কিন্তু বৃদ্ধি হওয়ার থেকে দেশি যে ডালের সাথে গ্রাফটিং করা হয় সেই গাছ কিন্তু অতিরিক্ত বড় হয়ে যাবে। তো এটা দেখুন, এটা শিবা, এই ভ্যারাইটিটা খুব মানে পপুলার। এই গাছটায় কিন্তু কুঁড়িও চলে এসেছে আমার। তো দেখা যাক, ফুল ফুটলে অবশ্যই তো আপনাদেরকে দেখাবো। আর এইভাবে কিন্তু নতুন 3 থেকে 4টে গাছ আমি কিনে এনেছি এবছর, যেগুলো কিন্তু খুব ভালো ভাবে গ্রো করছে। এখন দেখা যাক, ফুল আসার অপেক্ষায় রয়েছি। তো এই যে কলম বাঁধা, তো এইগুলো দেখবেন যে একটা জিনিস মাথায় রাখবেন যে এলা ডাল যেগুলো মানে দেশি জবার সাথে যে কলমগুলো বাঁধা হয়, দেশি জবার মানে ডালেতে যেন কোনোভাবে পাতা বা ডাল না গজায়, সেগুলো গজালে ভেঙে দেবেন। আর এই জবা গাছেটায় আমি কিন্তু খাবার প্রদান করব। তো এই মাটিটা খুঁড়িয়ে নিতে হবে বা খুঁচিয়ে নিতে হবে যেখানে খাবার দেব তার আগে, কারণ আমি যেটা বলি যে প্রত্যেকটা গাছে খাবার দেওয়ার আগে মাটি কিন্তু ভালো করে হলেও একটু খুঁচিয়ে নিতে হবে। তার কারণটা খাবারগুলো মিশতে হবে মাটির সাথে, তবে গিয়ে কিন্তু গাছের যে ফিডার রুট তারা কিন্তু সঠিকভাবে খাদ্যটাকে গ্রহণ করে গাছের পাতায় পৌঁছিয়ে দিতে পারবে। তাহলে বন্ধুরা, যখনই খাবার দেবেন, যে কোনো গাছেই দিন না কেন খাবার, সেই গাছের মাটি মানে টবের মাটি কিন্তু খুঁচিয়ে নিতে হবে। টবের মাটি খুঁচিয়ে নিয়ে সেখানে খাবার প্রদান করে আপনারা কিন্তু জল দেবেন। তাহলে কিন্তু এই যে ব্যাপারটা মানে খাবার দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু সম্পূর্ণ হবে, সঠিক হবে, সম্পূর্ণ হবে। তো খুঁচিয়ে নিলাম, এরপরে খাবার দেব। তার আগে যে জিনিসটা বলবো যে এই জবা গাছে কিন্তু নিম অয়েলের ব্যবহার আপনাদেরকে সপ্তাহে একদিন করে কন্টিনিউয়াসলি করতে হবে। অর্থাৎ আমি যেমন বেছে নিয়েছি রবিবারটাকে, রবিবার সন্ধ্যাবেলা করে আমি নিম অয়েলটা সব গাছেই স্প্রে করি। আপনারাও কিন্তু এই একইভাবে সব গাছের জন্য নিম অয়েলটাকে স্প্রে করবেন। এটা করলে গাছের ইমিউনিটি যেমন গ্রো করে, তেমন কিন্তু পোকামাকড়ের আক্রমণের হাত থেকেও আপনার গাছকে রক্ষা করে।
এই নিম অয়েলের ব্যবহার। তো সেই জন্য বলবো নিম অয়েল বাড়িতেও তৈরি করে নিতে পারেন, কিংবা নিম পাতা থেকে তেলের সাথে মিশিয়ে, অথবা মার্কেট থেকে বা যারা কিনতে চান বা অনলাইনে কিনতে চান কিনে নিয়েও করতে পারেন। 1 লিটার জলে মোটামুটি 1 ml এর মতন নিয়ে আপনারা নিম অয়েল কিন্তু স্প্রে করতে পারেন। স্টিকার অথবা বাড়ির স্টিকার না পেয়ে থাকলে তাহলে শ্যাম্পুও ইউজ করতে পারেন, কিছুটা হলেও স্টিকারের কাজ করে। তো কী খাবার দেবো এবারে চলুন দেখে নিই। একটা 8 ইঞ্চি টবের জন্য নিয়েছি, এখানে রয়েছে হাফ টেবিল চামচ করে লাল পটাশ, এখানে 1 চা চামচ রয়েছে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন। এটা রয়েছে ডিএপি রয়েছে 8 থেকে 10 দানা, আর এখানে রয়েছে 1.5 চা চামচের মতন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। আর যেটা অনুখাদ্য হলুদ রঙের ওটা মোবোমিন ইউজ করতে পারেন, অ্যাগ্রোমিন ম্যাক্স ইউজ করতে পারেন, যে কোনো। এটা কিন্তু পাতায়ও স্প্রে করা যায়, তবুও মাটিতে দিতে হবে, কারণ শিকড়ের যে মানে খাদ্য গ্রহণ প্রক্রিয়া সেটার ক্ষেত্রে এই একটা অনুখাদ্যের আপনার প্রয়োজন আছে গাছের। তো এই খাবারটা যেটা দেখালাম, এটা আপনারা 15 দিনের ব্যবধানে ট্রপিক্যাল hibiscus গুলোয় সমস্ত গাছগুলোয় প্রদান করবেন। সব এই খাবারটাই দিতে হবে। আর পাতায় স্প্রে, এরপরে এই খাবারটা দেওয়ার পরে আপনার গাছের পাতায়ও স্প্রে করতে পারেন আপনারা, যেটা খুব ভালো কাজ করবে। যারা মিউরেট অফ পটাশ বা এই লাল পটাশ যেটা দেখছেন, এটা যারা ব্যবহার করতে চান না টবের মাটিতে, তারা কিন্তু 0-0-50 বা যেটা সালফেট অফ পটাশ সাদা রঙের হয়, সেটা কিন্তু নিয়ে আপনারা গাছের পাতায় স্প্রে করতে পারেন। 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম 2 গ্রাম অবধি নেওয়া যেতে পারে, নিয়ে কিন্তু আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। তাহলে পটাশিয়ামের যে ঘাটতি সেটা কিন্তু অনেকটা পূরণ হয়ে যায় এই সালফেট অফ পটাশের ফলে, প্রয়োগের ফলে, এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা পেয়ে যাবেন আপনাদের গাছ থেকে। তো মাটিতেই খাবার দিলেন, সেদিনই সালফেট অফ পটাশ স্প্রে করতে পারেন এবং 15 দিনের ব্যবধানে দ্বিতীয়বার আবার রিপিট করবেন। তো এই যে খাবারটা দেওয়া দেখালাম, এটা 15 দিনের ব্যবধানে আপনার টবের মাটিতে দিতে হবে। আর এই খাবারটা দেওয়ার সাথে সাথে কিন্তু সামান্য পরিমাণ, যে ভরপুর জল দিয়ে দিলাম এমনটা নয় যে ড্রেনে জল দিয়ে হু করে বেরিয়ে গেল জল, এরকমভাবে জল দেবো না। আমরা কিন্তু বুঝে জল দেবো, যাতে করে খাবারটা মাটির সাথে মেশে অথচ ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে না যায়। সেই রকম পরিমাণ জল আমাদেরকে কিন্তু দিতে হবে এই টবের মাটিতে খাদ্য প্রদান করার পরে। টবের মাটিতে খাদ্য দেওয়ার পরে ঠিক আমরা যেমন জল দিয়ে দেবো, তারপর মানে মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পরে আমরা গাছের পাতায় একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা কিন্তু স্প্রে করে দেব। সেটা যে কোনো কোম্পানিরই হোক, কোনো অসুবিধা নেই, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য হলেই হবে। সেটা আমরা স্প্রে করে দেব পাতায় গাছের। আর অবশ্যই তার দুদিন পরে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা PGR আমরা কিন্তু গাছের পাতায় স্প্রে করব। এই দুটো কাজ আমাদের করে ফেলতে হবে। আর টবের মাটিতে খাবার দেওয়ার এক সপ্তাহ পর থেকে আমরা একেবারে পাতলা করে সরিষার খোল পচা জল কিন্তু গাছে মাটিতে প্রদান করতে পারি এবং সেটা করব সপ্তাহে একবার করে। তাহলেই দেখবেন আপনার গাছের চেহারা বদলে গেছে আর প্রচুর পরিমাণে কিন্তু ডালপালা বেরোচ্ছে এবং তার সাথে সাথে আসছে অজস্র পরিমাণে ফুল। তো আশা করি এই ট্রপিক্যাল hibiscus বা বিদেশি যে জবা গাছগুলোয় কীভাবে ফুল ফুটবে এবং প্রচুর পরিমাণে ফুটবে সেটা নিয়ে আর কোনো সংশয় থাকবে না। যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই পুরোটা শোনার পরে আপনারা না বুঝতে পারলে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর এছাড়াও বাগান সংক্রান্ত যে কোনো প্রশ্নই করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকবেন palash biswas videos। মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যা 6টায়। খুব ভালো থাকবেন, নমস্কার বন্ধুরা।